একই ব্যক্তি টানা দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হতে পারার বিধানের পাশাপাশি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের সুপারিশ করতে যাচ্ছে সংবিধান সংস্কার কমিশন। এছাড়াও রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যের বিষয়টি থাকছে প্রস্তাবে। কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজ বলেন, গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে প্রধানমন্ত্রীকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। বিস্তারিত জানাচ্ছেন শাহরিয়ার বাঁধন।
জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর রাষ্ট্র সংস্কারে ৬টি কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার, যেগুলোর অন্যতম সংবিধান সংস্কার কমিশন। গত বছরের ৩ অক্টোবর এসব কমিশন গঠন করা হয়। সংস্কারের সুপারিশ তৈরিতে সময় দেয়া হয় ৯০ দিন। পরে আরও ২ সপ্তাহ বাড়ানো হয় সময়। সে অনুযায়ী ১৫ই জানুয়ারি রিপোর্ট দেওয়ার কথা কমিশনগুলোর। রাষ্ট্রের দীর্ঘ অমীমাংসিত বিষয়বস্তু পর্যালোচনা, লক্ষাধিক মতামত ও পৃথিবীর ১২০টিরও বেশি দেশের সংবিধান পর্যালোচনা করে সংবিধান সংস্কারের সুপারিশ তৈরির কথা জানিয়েছেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজ।
পর্যালোচনার ক্ষেত্রে আমাদের জন্য আমরা সব মিলে বাংলাদেশের সংবিধান সহ 121টি সংবিধান মানে পর্যালোচনা করে দেখেছি। এই সংবিধান মানে সংস্কার সুপারিশের পিছনে কম করে হলেও 1 লক্ষ লোকের মতামতের এক ধরনের অংশগ্রহণ আছে।
কমিশনের উল্লেখযোগ্য সুপারিশগুলোর মধ্যে থাকছে টানা দুবারের বেশি কারো প্রধানমন্ত্রী হতে না পারা, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য, একই ব্যক্তির প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান না হওয়া, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার নির্বাচন। এছাড়া সংবিধানের ৭০ অনুচ্ছেদে পরিবর্তনের পাশাপাশি নির্বাচনে প্রার্থীর ন্যূনতম বয়স ২৫-এর পরিবর্তে ২১ বছর করার সুপারিশ করতে যাচ্ছে কমিশন।
আমাদের কমিশনের প্রধান লক্ষ্য যেটা, সেটা হচ্ছে একটা গণতান্ত্রিক জবাবদিহিমূলক শাসন ব্যবস্থা এবং রাষ্ট্র তৈরি করা, তার জন্য সুপারিশ দেয়া, ক্ষমতার ভারসাম্য তৈরি করার চেষ্টা করছি আমরা, যাতে করে ক্ষমতা শুধুমাত্র একটা প্রতিষ্ঠানে একটা ব্যক্তির কাছে না থাকে, এটাকে যতদূর সম্ভব প্রাতিষ্ঠানিকভাবে ছড়িয়ে দেওয়া।
ডক্টর আলী রিয়াজ বলেন, গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে জবাবদিহিতার ব্যবস্থা করতে হবে, যার আওতায় আনতে হবে প্রধানমন্ত্রীকেও।
গত 16 বছর একটা ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল, ফলে সেই জায়গাটা আমাদের প্রাধান্য পাচ্ছে। এবং আমাদের যেটা আরেকটা প্রাধান্য পাচ্ছে সেটা জবাবদিহির ব্যবস্থা করতে হবে। প্রধানমন্ত্রীকে জবাবদিহি করার কোনো ব্যবস্থাই আসলে বাংলাদেশের সংবিধানের মধ্যে নেই। আমরা সেটাকে নিশ্চিত করার চেষ্টা করছি আমাদের সুপারিশগুলোর মধ্যে, যাতে একটা পথ দেখানো যায়।
কমিশন প্রধান বলেন, সংবিধান দেশের জনগণের নিরাপত্তার দলিল, তাই সেই সংবিধানের মূল উদ্দেশ্যই হতে হবে জনগণের আকাঙ্ক্ষা ধারণ করা এবং এর প্রতিফলন ঘটানো।
সেদিক থেকে যেগুলো আমাদের অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা দেখতে পেয়েছি, সেগুলো হচ্ছে যে ক্ষমতার এক ধরনের একটা দেশের, রাষ্ট্রের, জনগণের।
Shahriar Badhon, GTV news, Dhaka.
দর্শক, গত